সো এখন হচ্ছে রাত বাজে সাড়ে এগারোটা, আর এখন আমি প্যাক করছি, মানে জামা কাপড় সব গুছাচ্ছি। আমার অলরেডি সব জামা কাপড় মানে কি কি নেবো ডিসাইড করা হয়ে গেছে, আমার বোনেরও সব গোছানো হয়ে গেছে। আর যেহেতু ছোট্ট ট্যুর আর অল্প ড্রেসই লাগবে, খুব একটা বেশি ড্রেস লাগবে না, তার জন্য হচ্ছে আমরা খুব একটা জামা কাপড় নিচ্ছি না, তাও নটা ড্রেস নয় দশটা নিচ্ছি, খুব একটা নিচ্ছি না, তাও মানে আট নয়টা তো হবে, আট নয়টা নিচ্ছি। আর আমার বোনও সেম, তো একটা ট্রলিতে দুজনাই হয়ে যাবে, ওই সাইডে আমার বোন রাখবে, এই সাইডে আমি, বাস এতেই কমপ্লিট। কারণ কি ট্রলিতে প্রচুর জায়গা আছে, এত জামা কাপড় মানে নেওয়া হচ্ছে না যেহেতু। আর ভাবলাম, প্রথমে ভাবলাম যে আমরা আবার ভাবলাম কি যে অন্য কোনো কিছু মানে ব্যাগ নিয়ে যাই, আবার ব্যাগ নেবো, দু তিনটে ব্যাগ হবে ঝামেলা, তার থেকে ভালো দুইজনেরই জুতো নেওয়ার ব্যাপার আছে, ধরো সব কিছু এর মধ্যে এঁটে যাবে, মেকআপ থেকে শুরু করে সাজা জিনিসের ব্যাপার রয়েছে, আবার এতগুলো ব্যাগ করবো, তার জন্য এই একটার মধ্যে দুই বোনের সব জামা কাপড় নিয়ে নিচ্ছি আর একবারেই চলে যাই, বাস ঝামেলা শেষ, খাতাম। সো এই যে অবস্থা দেখো বিছানার সব, মানে এখনো অনেক কাজ বাকি রয়েছে গাইস। ফেস ওয়াশ টেস ওয়াশ এগুলো মনে করে নিতে হবে, এগুলো তো মেন ইম্পর্টেন্ট পার্ট আমার, সত্যি কথা বলতে। আমি যদি ফেস ওয়াশ ছাড়া আমি কোথাও যাই না। তো তোমরা কি শীত তো পড়েই গেছে, ঘুরতে যাচ্ছ? কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করে অবশ্যই বলো আমাকে গাইস, এক্ষুনি কমেন্ট করো। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি তার জন্য কিন্তু ফলো রাখতে হবে, আপডেট আসছে পরপর। সো কালকে সকালবেলায় বেরিয়ে যাবো, সকাল থেকে ভিডিও তোমরা দেখতে থাকবে। So tata, bye bye, good night guys.